নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে Santar Hashel নতুন একটা রেসিপি, ওস্টের খিচুড়ি। ওস্টের খিচুড়ি করতে লাগবে, এখানে আছে ওস্ট, এখানে মুসুর ডাল হাফ বাটি, ওটস এক বাটি, আলু বড় একটা ডুমো ডুমো করে কাটা, একটু রেখেছি সোয়াবিন। আর একদম সিম্পলভাবে আমি করছি। এখানে লাগবে আদা বাটা, একটু ভাজা জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতন, আর ফোড়নের জন্য একটু জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। কিভাবে করছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ওস্টের খিচুড়িটা আমি প্রেশার কুকারেই করব, যাতে সবাই করে খেতে পারেন। এখানে দিয়ে দিয়েছি দু চামচ সর্ষের তেল। এবারে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ভেঙে, আর দেবো একটু সাদা জিরা ফোড়ন। খুব সহজভাবে করছি, ঝটপট সবাই করে নিতে পারবেন, বাচ্চা বড় সবার ভালো লাগবে। এবার আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা হবে। আলুটার ভিতরে সোয়াবিনটা দিয়ে দিচ্ছি। সোয়াবিনটা আমি সেদ্ধ করছি না, একটু ভেজে নেব তেলে। আলু আর সোয়াবিনটা একটু ভাজা ভাজা হবে। খুব সহজ, সবাই করতে পারবেন এটা, কোনো ঝামেলা নেই, ঝামেলা ছাড়াই। এবার দিয়ে দেবো আদা বাটা। এখানে আছে নুন, হলুদ আর ভাজা জিরে একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা দিয়ে একটু জল দিয়ে কষিয়ে নেব। সোয়াবিন, আলু সব একসঙ্গে এভাবে কষিয়ে নিতে হবে। খুব হেলদি একটা রেসিপি ওস্টের খিচুড়ি। অনেক ধরনেরই তো খিচুড়ি করা যায়, এটাও একবার করে দেখুন, আশা করছি ভালো লাগবে। এবারে দিয়ে দেবো মুসুর ডাল, এক বাটি ওস্ট, হাফ বাটি মুসুর ডাল। সবজি থাকলে অনেক রকম সবজি দিতে পারেন, আমি আলু আর সয়াবিনটাই দিয়েছি, যাতে বাচ্চা বড় সবার ভালো লাগবে। এবার দিয়ে দিলাম এক বাটি ওস্ট। একটু জল দিয়ে এটাকে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব।
সকালে, রাত্রে, দুপুরে সবসময় এইটা ভালো লাগে। যারা ডায়েট করেন তারাও করে খেতে পারবেন। এবারে দিয়ে দেব দু বাটি জল। একটু দিয়ে দেবো চিনি, যাদের বারণ আছে তারা দেবেন না। একটু দিয়ে দেবো গরম মশলা হাফ চামচ, একটু টেস্টের জন্য, আর সামান্য ঘি। ঘিটা দিলে ভালো লাগে খেতে। এক চামচ ঘি আর দিয়ে প্রেশার কুকারটা আটকে দেবো। দিয়ে দুটো দুটো থেকে তিনটে ছিটি দেবো। আমার ওস্টের খিচুড়ি রেডি। দেখুন প্রেশার কুকারেই কত সুন্দর হয়েছে। আপনারাও একবার বাড়িতে করে দেখুন আমার মতন, আশা করছি ভালো লাগবে। কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি আরও উৎসাহ পাবো করার। আমার ওস্টের খিচুড়ি রেডি, একটা হেলদি রেসিপি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।